ডানপন্থী রাজনৈতিক কর্মী চার্লি কার্ক হত্যাকাণ্ডের তদন্তে ব্যাপক অভিযান চালাচ্ছে এফবিআই ও স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থাগুলো। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এই তদন্তের নতুন অগ্রগতি সম্পর্কে জানান কর্মকর্তারা। এফবিআই এর বিশেষ এজেন্ট ইনচার্জ রবার্ট বলস বলেন, ওই হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি high powered bolt action rifle উদ্ধার করা হয়েছে।
This morning I can tell you that we have recovered what we believe is the weapon to be, that was used in yesterday's shooting. It is a high-powered bolt-action rifle.
তিনি বলেন, আততায়ী যেদিকে পালিয়েছে সেদিকের একটি বনাঞ্চলের মধ্যে লুকানো অবস্থায় পাওয়া যায় আগ্নেয়াস্ত্রটি। ঘটনাস্থল থেকে সন্দেহভাজনের হাত ও পায়ের ছাপ সংগ্রহ করা হয়েছে। আলামতগুলো বিশ্লেষণের জন্য এফবিআই এর ফরেন্সিক ল্যাবেও পাঠানো হয়েছে বলে জানান তিনি।
That rifle was, reco- was recovered in a wooded area where the shooter had fled. So the F B I laboratory will be analyzing this weapon.
ইতিমধ্যে কালো পোশাক ও টুপি পরা এক সন্দেহভাজনের ছবি প্রকাশ করেছে F B I. Utah Department of Public সেফটির কমিশনার বো মেসন বলেন, সন্দেহভাজনকে কলেজ পড়ুয়া বলে ধারণা করছেন তারা।
That individual um, appears to be of, of college age.
ওই এলাকার বাড়ি বাড়ি গিয়ে এবং ডোরবেল ক্যামেরার ফুটেজ দেখে তদন্তকারীরা তথ্য সংগ্রহের চেষ্টা করছেন। মেসন আরও বলেন, তাদের কাছে সন্দেহভাজন ব্যক্তির ভালো ভিডিও ফুটেজ রয়েছে, তবে তদন্তের স্বার্থে এখনই তা প্রকাশ করছেন না তারা।
We do have good video footage of this individual. We are not going to release that at this time.
এদিকে নাইন ইলেভেন বার্ষিকীতে পেন্টাগনে এক স্মরণসভার বক্তৃতা শুরুর সাথে সাথেই প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করেন, চার্লি কার্ককে সম্মানসূচক মরণোত্তর প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম প্রদান করবেন তিনি। এর আগে কার্কের পরিবারের সাথেও তিনি কথা বলবেন বলে জানান ট্রাম্প। এদিন ইউটার সল্ট লেক সিটিতে কার্কের স্বজনদের সাথে দেখা করেছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও second lady Usha Vance. Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।